নমস্কার, আমি পাপিয়া, আমি আছি আপনাদের সঙ্গে Newsz Now-তে। মহামারীকালে প্যান্ডেল হপিং এবার এসি ট্রামে চেপে। শহরের উত্তর থেকে দক্ষিণ সর্বত্রই আপনি পৌঁছে যেতে পারবেন ঐতিহ্যবাহী ট্রামে। সপ্তমী ও নবমীর দিনে সকাল এগারোটায় এসপ্ল্যানেড ট্রাম ডিপো থেকে দুটি এসি ট্রাম ছাড়া হবে। একটির গন্তব্য হবে উত্তর কলকাতার হাতিবাগানের দিকে। ট্রামটি এসপ্ল্যানেড থেকে যাত্রা শুরু করে Subodh Mallick square, Bowbazar college square, Hedua Hatibagan হয়ে শ্যামবাজার ট্রাম ডিপো পর্যন্ত যাবে। আর অপর ট্রামটি যাবে এসপ্ল্যানেড থেকে গড়িয়াহাট। পথে পড়বে একডালিয়া এভারগ্রিন, সিংহি পার্কের পুজোর মতো একাধিক তাক লাগানো আয়োজন। খরচ পড়বে মোটে পাঁচশো টাকা। ট্রামেই থাকবে ফ্রি ওয়াইফাই। মাস্ক ছাড়া কোনোভাবেই ট্রামে ওঠার অনুমতি দেওয়া হবে না। স্যানিটাইজিং করতে হবে প্রতিটি ট্রামকে। আগাম বুকিং ছাড়া কাউকে ট্রামে উঠতে দেওয়া যাবে না। বুকিং করতে আট ছয় নয় সাত সাত তিন তিন সাত চার পাঁচ এবং আট ছয় নয় সাত সাত তিন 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 আট আট এই দুটি নম্বরে ফোন করে সিট বুক করতে হবে। নিগমের ওয়েবসাইটে গিয়েও অনলাইন বুকিংও করা যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন Newsz Now-তে।